বেড়ি যেতে আছে 12-13টা দুইটা হঠাৎ করে বেড়ির ঘরে মসজিদে পিতা হান্দা করে দেন নামাজ হয়ে যাক। মুসল্লি দানকারীর পিতা মাতা আল্লাহ সুখে রাইখ কবরে, সিটিং এর ঘরে জাহান্নাম থেকে বাঁচাইয়া পৌঁছাইও তা করে জান্নাতে। দানকারীর পিতা মাতা, কি দানকারী? মুসল্লি। মুসল্লি দানকারীর পিতা মাতা আল্লাহ সুখে রাইখ কবরে, নূরের টুপি পরাইয়া উঠায় কাল হাসরে। আমিন আমিন আল্লাহ আমিন। মুসল্লি দানকারীর রহিল জন্য আল্লাহ আমিন। আমরা যে কি করি তা তুমি সবই দেখো আসমানে, আমরা থাকি জমিনে তুমি থাকো আসমানে। মুসল্লি দানকারীর দেন বাইরা দেন। আমাদের মসজিদে প্রতি ওয়াক্তে আজান হলে 10-20 জন মুসল্লি মেলামারি দান করে দিয়ে। সময় এসেছে মুসল্লি কালেকশন করি, ঠিক কিনা? আমার মন চায় রোডে রোডে মাইক দি এভাবে মুসল্লি কালেকশন করতাম। দান এমনি টিয়া লই কি লাভ? মসজিদের টাইলস হয়ে গেছে, এসি হয়ে গেছে, কি দরকার? দরকার হলো মুসল্লি। দরকার কি রে? তরাবিতে হলাই নিবিনি নিবিনি। আল্লাহ তামাম পৃথিবীর মসজিদগুলো ছোট্ট সোনামণিদের মাধ্যমে ভরপুর হয়ে যাক। চলবনি ওয়াজ। তারপরে সমাজের অবস্থা, গরিবের মাঝে বিষণ্ণতা। গরিবেরা রোজা আছে কেন খাইতাম, দ্রব্যমূল্য বাড়ি যায়, গরিবেরা খাম খাম। এলিট শ্রেণীদের ব্যবসায়িক চিন্তা, রোজা আইলে কেন মালা তাইও। বিভিন্ন শোরুমে ফ্রিজ 75,000 টাকার ফ্রিজ মাত্র 45,000 টাকা। মোবাইল কোম্পানিও অফার দিব, দেখবি অফারের গুতাগুতি। তো ফ্রিজ না তোরা 75,000 টাকা করতে করছে কি, দামও বাড়াইছে হাতে, কমাইও দিছে হাতে। ওই তোকে হইসাটা লই যাবার লাই, তোকে হইসাটা আপন জনকে এই ঈদে কথা চলুক ভেও অপ্পো দিন আপনার প্রিয়তমাকে দারুণ ক্যামেরা। এটা লয় তোর অফার দি, সেটার দাম হালাইছে 50,000, বেচের 25,000, আসলে এটার দামে হলো 15,000। 50,000 এত দামিটা লিখতে কইছে, এত দামিটা লিখতে আরো জিজ্ঞেসিনি। এই মার্কেটের হলো এলিট শ্রেণীদের ব্যবসায়িক চিন্তা। ঈদগাহ নিয়ে গ্রুপিং, যত ঈদগাহ আছে ওই শেখাপতি কাশ্মীর হইবার লাই দেখবি কত ঈদগাহ মারামারি হইব, ওই কমিটি পাল্টাইবার লাই, ঠিক না? অথচ ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈদের দিন দুয়ার বন্ধ করে সংসদের লগের মসজিদে, মসজিদের নববীতে কাঁদে। লক্ষ্মীর বেগুন চাই দরজা থাড়বা, হ্যাঁ হুজুর ওড়ান 7টা বাজে কাঁদেন মিয়া, নামাজ হড়ান। তোমরা কারা? অনাঙ্গরও চেনেন না, ভোট নিবার রক্ত তো ঠিকই চিনছিলেন।
আমরা জনগণ জনগণ আমি তো চিনতে পারি না, চেনেন না। নামাজ পড়ান, ঈদের নামাজ পড়ান, না হোর বাইত বাপের বাইত জান লাগবো, জুমুর সিনেমা হলো সিনেমা চান লাগবো। আইন মিয়া কামনা কান্দেন কা? জনগণে কয় গণভবন আমি কান্দতেছি, একটা মাস রোজা ছিলাম রে জনগণ, রোজাগুলা কবুল হয়েছে কিনা আল্লাহরে মেসেজ দিছি, এখনো ফিরতি মেসেজ আসে নাই। একটা মাস 10 দিন এতেকাফ করছি, দান সাদাকা করছি, সেহারি খাইছি, ইফতারি খাইছি, আল্লাহ জিকির করছি, তারাবির নামাজ পড়ছি, কোরআন তেলাওয়াত করছি, এই ভালো কাজগুলো কবুল হয়েছে কিনা? রমজান তো শেষ হয়ে গেল, আমি ওমর আর বাঁচি কিনা, আমার রোজাগুলো কবুল হয়েছে কিনা আল্লাহকে মেসেজ দিতেছি, এখনো খবর আসে নাই। এই জন্য আমি লক্ষ্মীপুর কেন্দ্রীয় ঈদগাতে যাইতে পারতেছি না। তোমরা মনে খবর পাইছো রে জনগণ, তোমাদের রোজা কবুল হয়েছে, এই জন্য তোমরা আনন্দ করিয়া আজকে ঈদের মাঠে আসলা। এবার সব জনগণ গড়াইয়া গড়াইয়া কাঁদে, হুজুর ভুল করছি আমরা, আপনি সঠিক পথে আছেন। ঈদ মানে কান্নাকাটি, ঈদ মানে কান্নাকাটি। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আর ঈদ মানে আঙ্গ দেশ আঙ্গ বাইত একটা যুদ্ধ। হ্যাঁ বড় অধ্যাপক টিয়া আইসে 38,600 টাকা, বললা এক শাড়ি আনছে 8,000 টাকা, হোলা জন্টাল্লাই জুতা আনছে 3,000 টাকার, মাইয়া ফিঙ্কিললে 2 পিস 3 পিস আনছে 21,000 টাকা দি, বোনের গল্লা শাড়ি টাড়ি ব্যাগ লই আনছে 12,000 টাকা। তো বেতনে আইছে 38,000 টাকা, উল্টা আরো ঋণ করি বইছে। তারপরে ঈদের দিন হোক এক মই বিয়ে হয়েছে, হুতে ছোট হলা ফিন্টুয়ে জুতা মেলায়, আব্বা এটাই জুতা, হ্যাঁ মাইয়া দিকে কাইতে দিছে, আব্বু তুমি মানুষ না। বউ এতের বউ শারমিনে প্রফেসরের বউ এমনি রয়েছে, আমার দেবরের বউ রিক্সা চালায়, দেখো সে শাড়ি আনছে, কত সুন্দর, তোমার চোখে কুত্তা মুচ্ছে, তুমি তো আমার জন্য একটা সুন্দর শাড়িও নিতে পারো নাই। সুন্দরের প্লুরাল নাম্বার সুন্দর, তোমার এই চোখ কি আনলা? ও জসিমের হুতের লাই সেল্লার লাই এ প্রফেসরে 20 টিয়া দি লক্ষ্মীপুর জুমুর থেকে গেঞ্জি গানছে, হ্যাঁ তো ঈদের দিন গঞ্জি গিয়ে গাত দিয়ে আইয়ে জেডারে সালাম দিতে আছে, কদম বসি করে সালাম আলাইকুম জেডা, I love you, সুমা দে জেডারে, কি রে তুই তোর হাফ প্যান্ট দে হারা, গঞ্জি দে নতুন, যেটা আপনি না আমার জন্য গঞ্জি আনছেন যে গেঞ্জি 20 টিয়ার গেঞ্জি দিয়ে সালাম দেয়, আর যার গল্লাই 1.5 লাখ টাকার বাজার করছে, হেরা ঈদের দিন তারে কত শান্তি মতো নামাজ পড়বে ভিডিও দেয় না, ঈদের দিন যেন একটা কোবাকুবি ঘরের মধ্যে। বন্যের গোবা যুদ্ধ হইলে রোজায় তো যুদ্ধ লাগি গেছে গই, ইস্তারি লই যাও না লই যায়, ইস্তারি লই আইস তুই ডং দে আইতি আইস, তোর পরে খাবা ওই তীরে মোড়ল নিলে আরো মোড়া কর। লক্ষ্মীপুর বাস স্ট্যান্ড আব্বা বাড়ি দিছে, আব্বা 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 3 তালা হিতিরি লই না থাস, এ 11 মাসে আর বোনের খবর হাসছ, তুই বুটি দিলি আইছ, হিতিরে দে হিতিরে দে হিতিরে।
এরকম সিটিং বাস বোন আমাদের এই এলাকা নাই রে। হাতে ইস্তারি লেগে লোকা, হাতে একটা যুদ্ধ, ঠিক না? এই দেশ আর কিতে রয়েছে, আর মানিজ্যত আসেনি। আইসে বাইয়ে যা আনছে আলহামদুলিল্লাহ। কিছু কিছু বোন মনে হয় যেন একারে অধিকার একার হুরে হয়ে গেছে, সব দিয়ে লেব। আহারে, ঈদ তো আইয়ের না, একটা যুদ্ধ আইয়ের। হুজুরের বইয়ে করে দিয়ে তারা ওয়াজ করে, দেখতে না কত নেতা, দেখতে না এইটারে কত ধর্ম ব্যবসা। তোরে ঈদগাহ মাঠে বক্তৃতা দিতে কইছে কে? তুই একটা হাদিস কোরআন দে আসছা, জানাজা পর্যন্ত আনাটা দিতে পারি না। এদিন আর লাকসাম মশান ভাই এক জানাজা বেগুন এনে দেড় লাগছে, কত কত আয় ইস স্পর্শ the the আইও মফিজের মতো প্রজেক্টে কাজ করি তো গেঞ্জি ওগা গাদ দি আই হিসের কাতারে খায় রং চাই। তোরা আর আন্তর্জাতিক সুযোগ করলে লাভ কিতা? কে গনে এতে রে আফসারি বেটা বেলাছে নি এতের চাইলাম এরই কোনো খেয়াল টেয়াল না। তোরা তো হাগল হুদা মিশা আর ওয়াজ হইসে দিকি নি মনস, তোরা আগল তো কে গনে হেতেরে এতেরে গনে কে এতের গেরামো এতে বোটো গাড়াইলে আফসার গিয়া দুগা বোট আইব গোগা ওগা হাতের মা দিব আর ওগা ভুলে হড়ব, ভুলে ভুলে অত কিছু বোট হরে আসিচ্ছা এখান বুঝবি বহুত হরে আরো, ঠিক না? ও মা হেতারা বক্তি মাদি হুজুরের হুজুর তুই জানাজা খেলাই দাও, হাসস তুই স্টক করি মরার কথা বেটা। একটা লাশ সামনে, এই মুহূর্তে মানুষের কলবটা নরম, এই সময় কোরআন সুন্নার ইস্তারি দিয়ে ডলা দিলে কলবগুলো আল্লাহর দিকে মোতাবজ্জ হয়, মানুষগুলো হেদায়েত হয়। হিয়ানো হাতে জানাজা দখল করিয়ে এলেছে হাতে নেতা। এরকম সিটিং বাজ নেতা আমাদের লক্ষ্মীপুর শহরে নাই রে, আসেনি? হাসর মাঠে দেখবি কথাটা যদিও অন কারাবু না যায়, কত নেতা জানাজা দিছে এত অজু করে না, হাতে আইয়ে তো লাস্ট সময় হাতের খেয়াল হলো কি এত হাজার মানুষ তো আই মিছিল আনলে তো আর কয়েক কোটি টাকা খরচ, অন যেন এগুন আইসে এ হাঁকে আয় কিছু ধর্ম ব্যবসা করি যায়, এইটারে কয় ধর্ম ব্যবসায়ী। ধর্মরে হাতে রাজনীতির কাজে ব্যবহার করেন, ঠিকই না? কোন ওলামায়ে কেরাম ছাড়া অন্য কেউ যদি কথা কস, রবের সামনে দাঁড়াইবার আসামি হিসেবে দাঁড়াইবার জন্য প্রস্তুতি নে। আতুরা সিটিং আটুতা আর জোর আর জীবনে কোন জানাজাতে বক্তৃতা দিতাম না।
না কি কোরআন হাদিস হুজুরে তোর তো কম জানেনি, তুই কি ইল্লারে দিবি? কোরআন হাদিসে হুজুরে দেখ, এই সময়টা হুজুরের বাজেট। ওমা মসজিদ অত হুজুরে রে হুজুর সংক্ষিপ্ত, হ্যাঁ হ্যাঁ আত্মাইয়ে তোর হেকিনা দরিয়ে তো উত্তর কিনা তো মিস কলাইয়ে হুম হুম হ্যাঁ। আর হেই লোকে ক্যাশমিয়ার সার্কুলারি মত কোয়াল্লি হাতে গাড়ায় সালামি রেলে এ মুসল্লিরা বসে নে বাচ্চা করে তুই আহেদিন নাই এর কিতা করছিলি? হাতে নিজেরে বাইরে লইবার লাই মুনাজাত সালামি রেলে দোয়া কবুলের সময় হাতে বক্তৃতা দা 5-6 মিনিট। এই আপনারা বইয়ে নে কার কার কাছে টেটিয়া বাই সে খাড়ানছে বেতন কার কাছে বাই, ইডি হাতে ডর লাগা চান্দাবাজি করিবার লাই।